আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আপনাদেরকে শেখাবো নুরানি কায়দা থেকে 6 নম্বর পৃষ্ঠার 6 নম্বর পর্ব। আমরা প্রত্যেকটি পৃষ্ঠা একটি একটি করে পর্ব তৈরি করেছি। আসুন আজ আমরা 6 নম্বর পৃষ্ঠা সহজভাবে বানান সহ শিখি। হামজা জবর আ, আলিফের উপরে যখন জবর, জের, পেশ এইগুলি থাকবে তখন আলিফকে হামজা বলতে হবে। হামজা জবর আ, বা জবর বা, বা জবর বা, দুই ঠোঁটকে একত্রিত করে ভেতরের ভেজা অংশ থেকে বা জবর বা উচ্চারিত হবে। তা জবর তা, তা জবর তা, তা, সা জবর সা, জিহ্বা বের করে বলতে হবে। সা জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। সা জবর সা, সা জবর সা, জিম জবর জা, জিম জবর জা, জা শক্ত করে, জিম জবর জা, হা জবর হা, হা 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 আওয়াজ করতে হবে। হা জবর হা, খ জবর খ, খ জবর খ, দাল জবর দা, দাল জবর দা, জাল জবর জা, জাল সায়ের মতো করে জাল উচ্চারিত হবে। জাল জবর জা, র জবর র, জিহ্বার আগার উল্টা পিঠ উপরে তালুর সঙ্গে লাগবে। র জবর র, র, ঝা জবর ঝা, ঝা জবর ঝা, ঝা জবর ঝা, সিন জবর সা, সিন জবর সা, শিন জবর শা, শিন, শিন জবর শা, সাদ জবর সা, সাদ জবর সা, সাদ জবর সা, ضاد জবর দ, ضاد, ضاد জবর দ, ত জবর ত, ত, ত জবর ত, য জবর য, য পাতলা করে, য জবর য, আইন জবর আ, আইন জবর আ, আইন গলার মধ্যে চেপে বলতে হবে। আইন জবর আ, গাইন জবর গা, গা, গাইন জবর গা, ফা জবর ফা, ফা জবর ফা, কফ জবর ক, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, নুন জবর না, নুন জবর না, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ। এ হামজা উচ্চারণ ধাক্কা দিয়ে বলতে হবে। হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া শক্ত করে বলতে হবে। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, হামজা জের ই, ই, বা জের বি, বা জের বি, তা জের তি, তা জের তি, সা জের সি, সি, সা জের সি, জিম জের জি, জিম জের জি, হা জের হি, হা জের হি, খ জের খি, খ জের খি, দাল জের দি, দাল জের দি, জাল জের জি, জাল জের জি, র জের রি, র জের রি, ঝা জের ঝি, ঝা জের ঝি, সিন জের সি, সিন জের সি, শিন জের শি, শিন জের শি, সাদ জের সুই, সাদ জের সুই, ضاد জের দি, ضاد জের দি, তা জের তি, তা জের তি, ظا জের জি, ظا জের জি, আইন জের ই, আইন জের ই, গাইন জের গি, গাইন, গাইন জের গি, ফা জের ফি, ফা জের ফি, কফ জের কি, কফ জের কি, কাব জের কি, কাব জের কি, লাম জের লি, মিম জের মি।